আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা AI স্কিল বা AI ওয়ার্ক এবং হিউম্যান স্কিল নিয়ে আজকে ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করছি। তো AI আমাদের অনেক কাজে গতি আনছে, আমাদের অনেক কাজ AI করে দিচ্ছে। তো এটা নিয়ে আমাদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা আছে যে AI কি আসলে মানুষের পরিবর্তে কাজ করবে কিনা, মানুষকে কাজ থেকে বিদায় করে দিবে কিনা, মানুষ অকর্মণ্য হয়ে যাবে কিনা, বা মানুষের কাজ AI করে ফেলবে, মানুষ তো বেকার হয়ে যাবে। এই যে একটা ধারণা আমাদের মধ্যে এসেছে, এই ধারণা সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। তো প্রথমত কথা হচ্ছে যে না, আমি এক বাক্যে যদি বলি তাহলে আমাদের এই ধারণাটি ভুল। হ্যাঁ, আবার আরেক অর্থে আমি বলতে পারি যে আপনাদের এই ধারণাটি সঠিক। তো আমি যদি একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক কাজ যেটা আগে মানুষ করতো, যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ডিজিটাল মার্কেটে খুব ভ্যালুয়েবল কাজ ছিল। মানুষ যখন একটা প্রোডাক্ট প্রেজেন্ট করতে যাবে বিক্রি করার জন্য, তখন ছবি তোলার পর এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে একটা ভালো ব্যাকগ্রাউন্ড বসাতে চেষ্টা করতো। তো আগে এটা মানুষের মাধ্যমে করা হতো বা মানুষেরা করতো বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, কিন্তু এখন ডিজিটাল অনেক সাইট বা AI সাইট এমন বের হয়েছে, বা AI ছাড়াও বিভিন্ন ওয়েবসাইট এমন বের হয়েছে যেখানে আপনার ছবিটা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে একদম মুহূর্তের মধ্যে। তো এই যে একটা উদাহরণ আমি বললাম, তো এটা আমাদের আহ এখন বলতে পারি যে মানুষ তো আগে ব্যাকগ্রাউন্ড রিমুভটা করতো, এটা এখন AI করে ফেলছে। কিন্তু আমি এখানে আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, এই যে আমরা বিভিন্ন টুলস এর মাধ্যমে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম, আপনারা যারা এই বিষয়টা আজকে প্রথম শুনলেন, আচ্ছা আপনার পক্ষে কি এই কাজটা করা সম্ভব? কখনোই আপনার পক্ষে এই কাজটা করা সম্ভব না। অথবা আপনার একটা প্রোডাক্ট আছে, আপনি ছবি তুলছেন, ছবি তোলার সাথে সাথে কি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে? এটার জন্য অবশ্যই যেই সাইটের মাধ্যমে বা যে টুলস এর মাধ্যমে এটা রিমুভ করা যায় সেখানে আপনাকে আপলোড করতে হবে, এরপরে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। তার মানে এখানে বিষয়টা কি? বিষয়টা হলো আগে যে কাজটা একটা মানুষের মাধ্যমে করানো যাইতো, একটু সময় বেশি লাগতো, এখন কি হচ্ছে সেই কাজটা খুব দ্রুত হয়ে যাচ্ছে, কিন্তু একজন মানুষকে কিন্তু অবশ্যই গাইড দিতে হচ্ছে, একজন মানুষকে কিন্তু অবশ্যই এটার পিছনে পরিকল্পনা করতে হচ্ছে, একটা মানুষকে কিন্তু অবশ্যই সেই AI টুলস অথবা ওয়েবসাইটের মধ্যে আপনার ছবিটাকে আপলোড করতে হচ্ছে। সুতরাং এখানে পরিস্থিতি কি দাঁড়ালো? পরিস্থিতি দাঁড়াচ্ছে এটা যে আপনি আগে যে কাজটা করতে সময় বেশি লাগতো, এই কাজটা আপনি এখন সহজেই করতে পারছেন, কিন্তু অবশ্যই কিন্তু এখানে একজন মানুষের আহ মানে সংশ্লিষ্টতার প্রয়োজনীয়তা আছে। তার মানে আমি এটার সার নির্যাস আপনাকে এতটুকু বলতে পারি, ডিজিটাল উদ্যোগ বা ডিজিটাল আয়োজনগুলো আমাদেরকে কর্মক্ষেত্র থেকে যে বাহিরে নিয়ে যাবে বিষয়টা এমন না, বরঞ্চ আমাদের কর্মক্ষেত্রে তারা আমাদের সহায়তা করবে, তারা আমাদের হেল্প করবে। সুতরাং এই বর্তমানে আইসা আমরা যদি AI থেকে দূরে থাকি তাহলে আমরা পিছিয়ে যাব, কিন্তু যদি AI সহ ডিজিটাল প্ল্যাটফর্ম বা ডিজিটাল উদ্যোগ বা ডিজিটাল আয়োজন বা ডিজিটাল প্রযুক্তির সাথে নিজেকে মানিয়ে নিতে পারি, এ ব্যাপারে দক্ষতা অর্জন করতে পারি এবং এটাকে আমাদের কাজের একটা অংশ বানিয়ে নিতে পারি, তাহলে আমরা এগিয়ে যাব, তাহলেই আমরা আমাদের কর্মক্ষেত্রকে আরো বিস্তৃত করতে পারবো, আমরা আমাদের কর্মক্ষেত্রকে উন্নত করতে পারবো এবং আমরা আমাদের সেবাটাকে আরো বাড়িয়ে নিতে পারবো। আগে যে একটা কাজ আমরা পাঁচজন বা দশজন মানুষ মিলে করতাম, সেই কাজটা এখন আমরা দুইজন তিনজন মিলে করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে বাকিরা কি করবে? বাকিরাও যদি ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারে, তাহলে তাদেরও কাজ করার ক্ষেত্র বের বের হবে। তারা এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে তারাও দক্ষতা অর্জনের মাধ্যমে নতুন নতুন কোন কর্ম তারা খুঁজতে পারবে। সুতরাং আমি মনে করি এই ডিজিটাল প্রযুক্তি আমাদেরকে যে খুব কাছ থেকে দূরে সরে দিবে বিষয়টা এমন না, বরঞ্চ এগুলোকে যদি আমরা রপ্ত করতে পারি তাহলে এগুলো আমাদের কাজের ক্ষেত্রে হেল্প করবে। বরঞ্চ আগে একজন থাকতো উদ্যোক্তা, পাঁচজন থাকতো তার কর্মচারী, তো এখন তো বিপরীত হবে যে একজন উদ্যোক্তা, দুজন থাকবে তার কর্মচারী, আর বাকি যে তিনজন তারাও যদি খুব সচেতন হয় তাহলে তারাও উদ্যোক্তা হয়ে যাবে, তারাও কোনো একটা বিষয়ে সামনে নিয়ে আসতে পারবে। সুতরাং কখনো AI মানুষের রিপ্লেস হতে পারে না। AI কি কখনো ডাক্তারের কাজ করতে পারবে? AI ডাক্তারের কাজটুকু করতে পারবে না। AI কখনো মানুষের অনুভূতিকে আয়ত্ত করতে পারবে না। যদিও এগুলো নিয়ে এখন আহ ভীষণ শঙ্কায় আছেন আমাদের আহ যারা এই প্রযুক্তি বিশেষজ্ঞ আছেন, কিন্তু আহ আমার ধারণা হচ্ছে যে কখনোই এই বিষয়গুলোকে তারা টপকে যেতে পারবে না। হ্যাঁ, এগুলোর উন্নতিটা একসময় এমন পর্যায়ে চলে যাবে আহ যেখানে মানুষ হয়তো বা এগুলো থেকে উপকার হাসিল করার চেষ্টা করবে সর্বক্ষেত্রে, কিন্তু এটা কখনোই মানুষের রিপ্লেস হবে না, মানুষকে কখনোই তা টপকে যেতে পারবে না। সুতরাং আমরা যদি এই বর্তমান যুগে এগিয়ে রাখতে চাই নিজেকে, এগিয়ে যেতে চাই নিজেকে, তাহলে অবশ্যই AI সহ ডিজিটাল যত সোর্স আছে, মাধ্যম আছে, আয়োজন আছে, উদ্যোগ আছে, এগুলো সম্পর্কে আমাদের দক্ষতা বাড়াতে হবে, অভিজ্ঞতা বাড়াতে হবে, আমাদের জ্ঞান বাড়াতে হবে। AI জিনিসটাকে ভালো করে বুঝতে হবে, এটা আমাদের কি কি কাজে ব্যবহার করা যায় সেই জিনিসটা বুঝতে হবে এবং সেই সাথে এর মাধ্যমে কি কি ঘটতে পারে এই ব্যাপারে আপনাকে অভিহিত থাকতে হবে, কারণ না হয় আপনি অনেক সময় এর মাধ্যমে মানে ষড়যন্ত্রের শিকার হতে পারে। সুতরাং আপনি যদি এই সম্পর্কে অভিহিত না থাকেন তাহলে AI এর মাধ্যমে যদি আপনার ব্যাপারে কেউ ষড়যন্ত্র করে তাহলে ওইটাও আপনি ধরতে পারবেন না। সুতরাং অবশ্যই অবশ্যই এই ডিজিটাল যুগে আপনাকে ডিজিটাল প্ল্যাটফর্ম, ডিজিটাল উদ্যোগ, ডিজিটাল আয়োজন সম্পর্কে অবশ্যই অবহিত থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।